নমস্কার। কবিতা কথা চ্যানেলে সকল শ্রোতা বন্ধুকে জানাই স্বাগত। আমরা নিয়মিত কবিতা পাঠ করে থাকি। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চটপট একটা লাইক করে দেবেন। আর আমাদের কাজ কেমন লাগছে জানাতে ভুলবেন না কিন্তু। আজ একটু ছোটবেলার কথা বলি। ছোটবেলায় রথযাত্রার দিনে বাবা রথ কিনে আনতেন, মা সেই রথ সাজিয়ে দিতেন, আর আমি বিকেলবেলা সেই রথ পাড়ায় বিভিন্ন বাড়িতে নিয়ে যেতাম। ঠাকুরের প্রসাদ দিতাম প্রত্যেককে। উপলক্ষ থাকত একটাই, যদি প্রত্যেকের বাড়ি থেকে ১ টাকা ২ টাকা করে পাওয়া যায় তবে বন্ধুরা মিলে একটু পিকনিক করব। এই প্রসঙ্গে আজকে একটি কবিতা শোনাব, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের রথযাত্রা। এটি লিপিকা কাব্যগ্রন্থের অন্তর্গত। শুরু হচ্ছে আজকের কবিতা পাঠ। রথযাত্রার দিন কাছে, তাই রানী রাজাকে বললে, চলো রথ দেখতে যাই। রাজা বললে, আচ্ছা। ঘোড়াশাল থেকে ঘোড়া বেরোলো, হাতিশাল থেকে হাতি, ময়ূরপঙ্খী যায় সারে সারে, আর বল্লম হাতে সারে সারে সিপাই শান্ত্রী। দাস দাসী দলে দলে পিছে পিছে চলল। কেবল বাকি রইল একজন। রাজবাড়ির ঝাঁটার কাঠি কুড়িয়ে আনা তার কাজ। সর্দার এসে দয়া করে তাকে বললে, ওরে তুই যাবি তো আয়। সে হাত জোড় করে বললে, আমার যাওয়া ঘটবে না। রাজার কানে কথা উঠল, সবাই সঙ্গে যায়, কেবল সেই দুঃখীটি যায় না। রাজা দয়া করে মন্ত্রীকে বললে, ওকেও ডেকে নিও। রাস্তার ধারে তার বাড়ি। হাতি যখন সেইখানে পৌঁছল, মন্ত্রী তাকে ডেকে বললে, ওরে দুঃখী, ঠাকুর দেখবে চল। সে হাত জোড় করে বলল, কত চলব, ঠাকুরের দুয়ার পর্যন্ত পৌঁছই এমন সাধ্য কি আমার আছে? মন্ত্রী বললে, ভয় কি রে তোর, রাজার সঙ্গে চলবি। সে বললে, সর্বনাশ, রাজার পথ কি আমার পথ? মন্ত্রী বললে, তবে তোর উপায়? তোর ভাগ্যে কি রথযাত্রা ঘটবে না? সে বললে, ঘটবে বই কি, ঠাকুর তো রথে করেই আমার দুয়ারে আসেন। মন্ত্রী হেসে উঠল, বললে, তোর দুয়ারে রথের চিহ্ন কই? দুঃখী বললে, তার রথের চিহ্ন পড়ে না। মন্ত্রী বললে, কেন বলতো? দুঃখী বললে, তিনি যে আসেন পুষ্পক রথে। মন্ত্রী বললে, কই রে সেই রথ? দুঃখী দেখিয়ে দিলে তার দুয়ারের দুই পাশে দুটি সূর্যমুখী ফুটে আছে। আজকের কবিতা পাঠ এখানেই শেষ হল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন। ধন্যবাদ।